আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij YouTube channel. সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে প্রিয় ভালোবাসা আদব জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো আপনারা জানেন দীর্ঘদিন Ruhani Tabij YouTube channel বানবেন তো বসে টোটকা সমস্ত রকম আমল তদবির সমস্ত রকম টোটকা শেখানো হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা কন্টিনিউ কাজ করবেন, যে নিয়ম বলে দেওয়া হয় সেইভাবে করবেন, ইনশাল্লাহ সাকসেসফুল হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে যে বিষয়টা, আজকে যে টপিকটা, এমন একটা আমল শিখিয়ে দেবো আপনাদের, যে আমলটা আপনাদের খুবই কার্যকারিতা, যারা মোদাব্বির হতে চান, রুহানি জগতে কাজ করতে চান, মানুষের উপকার করতে চান এবং কিছু অর্জন করতে চান, এক কথায় মানুষের কীভাবে উপকার করবেন সেই জিনিসটা আপনার ভালো ভাবতে হবে। ফার্স্টে মোদাব্বির জগতে জিনিসটা কাজ করতে হবে। রোগীর শরীরে জিন হাজির করার স্পেশাল পানি পড়া আপনার বাড়িতে রেডি করা। রোগীর শরীরে পানি পড়ার জন্য স্পেশাল একটা স্প্রে আপনার বাড়িতে রেডি করতে হবে এই ধরনের বোতলের মাধ্যমে। এমন একটা আমল আপনাদের শিখিয়ে দেবো এবং বলে দেবো যে আমলের দ্বারাই আপনি নিজের বাড়িতে রেডি করে থুয়ে দেবেন। রোগীর শরীরে জিন হাজির করার জন্য যথেষ্ট ইনশাল্লাহ, অন্য কোনো কিছু প্রসেস আপনি খাটাবেন না। যে নিয়মটা আজকের যে নিয়মটা বলে দেবো, যে নিয়মটা আপনাদের করতে বলবো সেটাই করবেন ইনশাআল্লাহ, আপনি সাকসেসফুল হয়ে যাবেন। রোগীর শরীরে জিন হাজির হয়ে যাবে এবং জিনকে কীভাবে কথা বলাবেন, কীভাবে বলবেন সেগুলো মন দিয়ে শুনুন, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, <coughs> চ্যানেল নতুন হয়ে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাঁচটা মানুষ যেন আপনার শেয়ারের দ্বারা শিখতে পারেন ইনশাআল্লাহ। তো এই রোগীর শরীরে জিন হাজির করার জন্য আপনাকে ফার্স্টে এক বোতল ভালো একটা পরিষ্কার পানি আপনি বোতল নেবেন, আর এই স্প্রেকে আপনি স্প্রের মতন যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন এই স্প্রেটা আপনি কিনে আনবেন, এই ধরনের জিনিস। এইবার আপনি বোতলটা ভালোভাবে পানিটা খুলে বোতলটার মধ্যে কি পড়বেন, তিনবার দরুদ শরীফ পড়বেন এবং আপনি সূরা মুজাম্মিল, পবিত্র কোরআন শরীফ থেকে আপনি সূরা মুজাম্মিলটা একবার পড়ে একটা দম করবেন। এই বোতলের মধ্যে সূরা মুজাম্মিল একবার পড়ে একটা দম করবেন, সূরা জিন একবার পড়ে একটা দম করবেন। তাহলে সূরা মুজাম্মিল এবং সূরা জিন এবং সূরা রহমান, আর রহমান সূরা রহমানটা একবার পরে একটা দম করবেন। এই তিনটি জিনিস তিনবার পরে এই পানিটাকে দম করে ধুয়ে দেবেন। আবার শেষে দরুদ শরীফ পড়বে তিনবার। তাহলে সূরা মুজাম্মিল, সূরা জিন এবং সূরা রহমান তিনবার পরে তিনটি দম করা হয়ে গেল, স্পেশাল পানি পড়া রেডি হয়ে গেল। এইবার আপনাকে আর একটা কাজ করতে হবে, রোগী যখন আপনার সামনে আসবে, রোগী জিনের রোগী কিনা তাকে চেক করার জন্য এই পানিটা আপনি এই স্প্রে সহ এই হাতে রেডি হয়ে ধুয়ে ধরে মানে ধরে থাকবেন। আর আপনাকে সূরা জিনের প্রথম 5 আয়াত মুখস্থ করে নিতে হবে, মাইন্ডে রাখতে হবে।
কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লা নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। এইটা আপনি একবার পড়বেন এবং ওই রোগীর শরীরে এই যে পানিটা আপনি স্পেশাল পানি পড়া রেডি করেছেন, এই পানিটা আপনি শুধু একবার এইভাবে স্প্রে করে দেবেন। আর ওই সূরা জিনের 5 আয়াত একবার পড়ে রোগীর দম করবেন, এইভাবে পড়তে থাকবেন, আবার একবার পড়বেন, আবার একবার করতে করতে ইনশাআল্লাহ দেখবেন রোগীর থরথর থরথর করে শরীর কাঁপতে থাকবে। জিনের রোগী হয়ে থাকে শরীর কাঁপতে থাকবে, কাঁপতে থাকে আপনাকে দেখে হাসবে, আপনাকে দেখে অনেক রকম কাঁদতে পারে, এরকম জিন হলে কাঁদতে পারে, এরকম অনেক রকম হবে। এইবার আপনি জিনটাকে কীভাবে বন্দি করবেন, এইটা তো জিন তো হাজির করে ফেললেন। এইবার আপনি জিন বন্দি করার জন্য আয়াতুল কুরসি একবার পড়বেন, অন্তর নিয়ত করবেন, আল্লাহ তোমার এই পবিত্র কালামুল্লাহ শরীফের ক্ষমতায় রোগীর শরীরে জিনটাকে আমি বন্ধ করলাম। উল্টো পাকে আঙ্গুলে শাহাদাত উল্টো পাক মারবেন আর আয়াতুল কুরসি পড়বেন, আর এই লাস্টের দিকে একটা তুড়ি মেরে দেবেন, আর একটা ফু মেরে তুড়ি মেরে দেবেন, ইনশাল্লাহ সাথে সাথে রোগীর শরীরে জিনটা বন্ধ হয়ে যাবে, আর ওর ক্ষমতা নয় ওখান থেকে পালিয়ে যাওয়ার। এইবার ওকে জিজ্ঞেস করুন ওনার নাম কি, ও মুসলমান হিন্দু, কেন ধরেছে, কি ক্ষতি করেছে। এইবার ডিটেলস ধরে মানে জানার পর আপনি ওকে শপথ করুন, তওবা করিয়ে নিন, শপথ করিয়ে নিয়ে ওর মা বাপকে ডাকুন। ও যদি মা বাপ না থাকে ওকে শপথ খাতা কলমে নোট করে আর আসবে না, দ্বিতীয়বার আসলে ওকে মেরে দেওয়া হবে। এবার শপথ করে নেওয়ার পর তারপর আপনি ওকে ছেড়ে দেবেন ইনশাল্লাহ। দ্বিতীয়বার যখন আসবে না তখন ওকে তখন মেরে দেওয়া হবে, অসুবিধা নাই। কিন্তু এইবার জিন ছাড়ানোর আগে আপনি নিজের শরীর বন্ধ করবেন, নিজের পরিবার বন্ধ করবেন, তবে এই কাজ করবেন। তো আমলটা আপনারা সবাই করেন, সবাইকে শিখিয়ে দেওয়া হলো। আর যারা নতুন দেখছেন অবশ্যই <coughs> ভিডিও লাইক করবেন, আর যারা কিতাব নিতে চান সমস্ত রকম কিতাব আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।